হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাসরিন, সবাই কেমন আছো? তো আজকে 5-6 দিন ধরে গলায় একটু সমস্যা গাইস, মানে ঠান্ডা লাগতেছে, ঠান্ডার সমস্যা। তো 5-6 দিন ধরে কোনো ভিডিও ছাড়িনি। সেই যে বিয়েবাড়ির ব্লগ ছাড়ছিলাম, তারপরে কোনো ব্লগ ছাড়া হয়নি। আর গাইস, কত হলো যে আমার ফোনে কোনো নেট ব্যালেন্স ছিল না, আর হাতেও টাকা ছিল না, সেজন্য নেট ব্যালেন্স ফ্যাক্সি লোড করতে পারিনি। তো সকাল সকাল উঠলাম আজকে, গতকালকে রাত্রে ওরে বলতে বলতে তো আমাকে নেট ব্যালেন্স দিয়েছে, মানে এক সপ্তাহের জন্য দিয়েছে। তো আজকে ভাবলাম তো চলো আজকে একটু ভিডিও ছাড়া যাক, তাই ভিডিও করতে বসলাম। আর ওইদিকে উনি শাক আনছে, সেগুলো কাটাকাটি করতেছে। তো এখানে হাঁটতে হাঁটতে আসছি কাকিদের বাড়িতে, কারণ আমার একটু না হাঁটাহাঁটি করলে ভালো লাগে না। এসে দেখি ওনারা বানাইতেছে পিঠা। দেখো কি সুন্দর সুন্দর পিঠা বানাইতেছে ওনারা। আর উনি এতভাবে নিচু হয়ে আছে কেন জানো? আমি ভিডিও করতেছি বলে, মানে চেহারা যেন না দেখা যায় তাই। তো ভিডিওগুলো খুবই পিঠাগুলো খুবই সুন্দর দেখা যায়, ভালো লাগতেছিলো। আর সরি, কি বলতে কি বলি, তো এই পিঠাগুলো কাকি হয়তো ভাইয়ের কাছে পাঠাইবে, আর উনি হচ্ছেন আমার কাকি, তো ওনারই মেয়ে বিয়ে হয়েছিল, আর উনি হচ্ছেন ওনার মা, ঠিক আছে। তো এই পিঠাগুলো দেখতেও সুন্দর লাগতেছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। আর সেই দিন আমি এই পিঠাগুলো একটুখানি খাইছিলাম, দারুণ লেগেছিলো, খুবই ভালো লেগেছিলো। সেদিন বিয়ের সময়ও এই পিঠাগুলো একবার বানিয়েছিল, আজকে আবার বানাতে বসছে। তো চলো কতক্ষণ আর বসে থাকা যাবে, এদিকে আমার ছেলের জন্য বসেই থাকা যাচ্ছে না, তা হাঁটতে হাঁটতে চলে আসছি। তো এদিকে এসে দেখি আমার সৎ মা আবার শাক তুলতেছে। ওই যে শাকগুলো তোমাদের কাটতে দেখলাম না, আমার পাশে বসে কাটতেছে, সেই শাকগুলোই তুলতেছে। আর এখানেও গাছ প্রচুর শাক আছে, হেঁচি শাক আছে, আলু শাক আছে, এখানে অনেক শাক রয়েছে, ঠিক আছে। তো এখানে শাক তুলতেছে উনি, আর আমি এসে দেখতেছিলাম, আমার ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে হয়তো শুটকি রান্না করা হবে আমাদের, আর এই শাক দিয়ে শুটকি তো খেতে দারুণ লাগে, সবাই জানো। তো চলো দেখি উনি কী করে, কী কী শাক তোলে। আর জীবনে তোমাদের একটা কথা বলি, সবাই একটু সাপোর্ট করো আমাকে, আর তোমরা সাপোর্ট না করলে আমি এগোতে পারছি না, ঠিক আছে। তো প্রায় 2 বছর হইলো আমি চ্যানেলটার পিছিয়ে আরও বেশি হবে কষ্ট করতেছি, মানে জানি না উঠাতে পারবো কি না কখনো, তবে মনে ধৈর্য রাখি যে একদিন অবশ্যই পারবো। তো যদি তোমরা ভালোবাসা দাও তাহলে অবশ্যই পারবো। আর এখানে এসে দেখি যে দুটো পেয়ারা গাছ আছে গাছ, এখানে এই পেয়ারাগুলো এমনি এমনি উঠে গেছে, ঠিক আছে, কেউ লাগাইতে হয় না, এগুলো এমনি এমনি উঠছে। তাই উনি এখান থেকে কেউ কিছু বলবে না এই চারাগুলো নিলে, যেহেতু এগুলো এমনি উঠছে, তো উনি এখান থেকে একটা নেবে, আর ওই সাইডে থেকে আরেকটা নেবে। সেই সাইডেরটা আরেকটু বড়। তো দেখো এই সাইডেরটা মানে বেশি না, তাও মোটামুটি এটা তুলবে না, আর এই সাইডে একটা আছে অনেকটাই বড়, তো এটা তুলবে।
তো তুলতে তুলতে আমি এখানে দাঁড়িয়ে আছি আর দেখতে ভালো লাগে। আর এত জোরাজুরি করতেছিল গাছগুলো নিয়ে। গাছ এগুলো শিকড় অনেক তো গভীরে পৌঁছে গেছে, সেই জন্য মানে আর ও গিয়ে টানাটানি করতেছিল। ও হচ্ছে আমার সৎ বোন, ঠিক আছে? সৎ বোন বলে আমার আব্বা যে এখন বিয়ে করছে সে ঘরের মেয়ে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো গাইস, আমার ছোট্ট সোনামাটা, একটা কথা বলি তোমাদের, আমার ছোট্ট সোনামাটা তো প্রায় 1 মাস, আজকে 12 দিন হয়ে গেছে মারা গেছে। তোমাদের তো আমি দেখাইছিলাম, অবশ্য শেয়ার করছিলাম। তো আমার সোনা মায়ের পাঁচচল্লিশা চলে আসতেছে, যেহেতু আমার মুসলিমদের রিচুয়ালস চল্লিশা, মানে প্রায় তো 45 দিন চলে আসতেছে, আর 2-3 দিন পরে পাঁচচল্লিশা। তো এখানে গাছগুলো লাগাবে। তো জানি না আমার আব্বা পাঁচচল্লিশা করে কি না, বলতে পারি না। আমি অবশ্য থাকবো না, আর 2-3 দিন আছি আমার বাপের বাড়ি, তারপরে চলে যাব। তো গাছগুলো এখানে লাগিয়ে দিতেছে। আর এখানে আব্বা মুড়ো করছে, আর এখানে লাউ মুড়ো লাগানো হবে, সেই জন্য এক গর্ত করে গর্তের মধ্যে পচা মানে হিচি শাকের ইয়ে আছে না, এগুলো দিয়ে রাখছে। এগুলো পচলে তারপরে চারা অবশ্য লাগিয়ে ই করে রাখছে, চারা বড় হলে এখানে লাগিয়ে দিবে। তো পেয়ারা গাছগুলো গাছ বড় ছিল, দেখো এরকম একটা পেয়ারা গাছ কিনতে গেলে নিম্নে 100 টাকা নেবে। তো এমনি এমনি পেয়ে গেলো পেয়ারা গাছগুলো, দুইটা পেয়েছে। তো এখানে লাগিয়ে দিয়েছে, জানি না হবে কি না এই জায়গা বাড়ির মধ্যে গাছতলায়, তারপর লাগানো হয়েছে। তো চলো, ওই দেখো দুইটা পেয়ারা গাছ। আর এখানে অনেক কাজটা সারতে আছে, যেহেতু এখন রান্না বসায়নি, রান্না তো করতে হবে। তাই শাক যেগুলো তোমাদের দেখাইছিলাম সেগুলো এখন কাটবে। আর তারপরে কী হয়েছে জানো, সে যেগুলো ফোনা ধরতে চলে আসছে। উনি এখানে গেছে কম্বল মেলতে, যাই দেখে ফোনা, তো চলে আসলো ফোনা ধরতে। আর ফোনা তো ধরতেই পারিনি, তারপরে আবার চলে আসছে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদের অনেক ধন্যবাদ। যারা যারা করোনি তারা প্লিজ করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।